যারা এখানে থার্টি থ্রি পার্সেন্ট লোক বাস করে আমরা তো করিনি দেশভাগের সময় থেকেই আছেন তাদের অধিকার আমরা কি করে কাটবো তাদের সম্পত্তি কাটতে হবে তাদের চাকরি কাটতে হবে তাদের শিক্ষা কাটতে হবে তাদের আপনারা মানুষ হতে দেবেন না মানুষের মধ্যে মানুষ হিসেবে গড়ে তুলবেন না চাকরি সৃষ্টি হচ্ছে আর আপনারা বাধা দিচ্ছেন একটা করে পিল আর কিল খেয়েছে পিল করছেন আর একটা করে কিল খাচ্ছেন নিজেরা খাচ্ছেন এটা এটা কিন্তু আপনাদের ওপর বর্তাবে আপনাদের জন্য আজকে অনেকে চাকরিহীন হয়ে গেছে এবং আপনারা এটা আটকাচ্ছেন বলে আমার পুলিশ রিক্রুটমেন্টে হাজার হাজার পোস্ট খালি পড়ে আছেন করতে পারছি না আমার টিচারদের পোস্ট করতে পারছি না আরো অনেক ভ্যাকেন্সি আছে আমার কিন্তু ও রিজার্ভেশন আমরা করিনি এটা মন্ডল কমিশনের রেকমেন্ডেশন ভিপি সিং যখন প্রাইম মিনিস্টার ছিলেন মনে রাখবেন বা ভিপি সিং লড়াই করেছিলেন তখন কিন্তু বিজেপিও ভিপি সিং এর সাথে ছিলেন কখন কেন এটাকে অপোজ করিননি আমরা হাইকোর্টের রুলস মেনেই সবটা করেছিলাম কিন্তু প্রতিদিন নতুন নতুন প্রশ্ন আসতেই পারে আর আপনারা তো জানেন টিপিএম আর বিজেপি কখনোই চায় না যে ओबीसी রিজার্ভেশন পাশ হোক এটা তো গরীব লোকেদের জন্য টিউলকাস ভাই বোনদের জন্য রিজার্ভেশন আছে আমরা চাই থাকুক ট্রাইবালদের জন্য উই রিজার্ভেশন আছে আমরা চাই থাকুক নমস্কার বন্ধুরা আমার নাম যুবন সরকার রাজ্যে সংরক্ষণ নিয়ে ফের ধাক্কা খেয়েছে রাজ্য সরকার রাজ্যের তৈরি করার নতুন তালিকায় মঙ্গলবার অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট আজ বুধবার সেই ওবিসি ইস্যুতে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন আইন আইনের লড়বে আইনের কথা আমি যেহেতু এখনো মর্ডারে আছে ফাইনাল হয়নি। হলে জাজ। বাট আই ক্যান ক্রিটিসাইজ দ্যাজমেন্ট ঠিক আছে এটা কিন্তু ফাইনাল অর্ডার নয় ওনারা কিছু সাজেশন দিয়েছেন ওনারা কিছু অর্ডার দিয়েছেন সেই অর্ডারটা কালকে আমরা পেয়েছি কাল রাতে ওটা নিয়ে স্টাডি করছেন লিগাল টিমের লোকেরা এবং কেসটা অলরেডি সুপ্রিম কোর্টের কাছে আমরা তিন মাস টাইম নিয়েছিলাম এবং আমরা যদি দেখি আইরত কোনটা আমাদের শ্যুট করছে সুপ্রিম কোর্টের তিন মাস টাইম মোতাবেক আমরা কিন্তু কাজটা করেছিলাম এবং কাজটা গভর্নমেন্ট করেনি কাজটা করেছে ওবিসি কর্পোরেশন এবং সেখানে একজন এক্স সিনিয়র জাস্টিস অফ ক্যালকাটা হাইকোর্ট সেখানে আছেন মুসলিম দেখলে আপনাদের গায়ে জ্বালা করে সেটা আমি জানি তা নেতাজি সুভাষচন্দ্র বসে রাইট হ্যান্ড কে ছিলেন শাহনাজ খান আপনারা বলতে আমায় বাধ্য করছেন তাজমহল তৈরি করেছিলেন কে শাহজাহান কি করে ইতিহাসটাকে মুছবেন বলুন গান্ধীজি কি বলেছিলেন ঈশ্বর ও তেরে নাম নাম সুমতি দে ভগবান নজরুল কি লিখেছিলেন হিন্দু মুসলিম ওই জিজ্ঞাসা মানুষ সন্তান মার ভুলে গেছে বঙ্গভঙ্গের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন বাংলার মাটি বাংলার জল কান গিয়েছিলেন হিন্দু মুসলিম সবাই সবার হাতে রাখি পরিয়েছিলেন আমরা সব ধর্ম সব বর্ণ সব জাতি সবাইকে আমরা মান্যতা দিই সম্মান করি কিন্তু আপনারা যদি মনে করেন আপনারা যেটা ঠিক করবেন কে কি খাবে কে কি পড়বে কার কি সম্পত্তি দখল করবেন কার কি ভাষা দখল করবেন কার কি চাকরি দখল করবেন একে মানুষ পায় না চাকরি সৃষ্টি হচ্ছে আর আপনারা বাধা দিচ্ছেন একটা করে পিল আর কিল খেয়ে পিল করছেন আর একটা করে কিল খাচ্ছেন নিজেরা খাচ্ছেন এটা এটা কিন্তু আপনাদের ওপর বর্তমানে আপনাদের জন্য আজকে অনেকে চাকরিহীন হয়ে গেছে এবং আপনারা এটা আটকাচ্ছেন বলে আমার পুলিশ রিক্রুটমেন্টে হাজার হাজার খালি পড়ে আছেন করতে পারছি না আমার টিচারদের পোস্ট করতে পারছি না আরো অনেক ভ্যাকেন্সি আছে আমার অল ডিপার্টমেন্টে আছে আর সময়ে মানুষকে অনাজ করে দেবেন এটা তো হতে পারে না আপনি কি চান ওরা পড়াশোনা করবে না তাও তো ওদের টাকাটা আলাদা দেওয়া হয় কোনো জেনারেল কাজে টাকা কাটা হয় না কারণ এমনিতেই তারা তাদের সংখ্যা কম বলে এগুলো আমি বুঝি কাজেই ইকোনমিক্যালি যারা ব্যাকওয়ার্ড তাদের জন্য সতেরো আমি আলাদা টাকা দিয়ে শিক্ষার জন্য এটা মাথায় রাখবেন আর যদি নিচে থেকে মানুষ উপরে উঠে আসে শিক্ষার দ্বারা তাতে আপনাদের আপত্তির কি আছে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ